ব্যবসায়ীদের মধ্যেও যে কত ধরনের চোর আছে, দর্শক, আপনারা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো স্টুডেন্ট যারা আমাদের দেশকে কয়েকদিন আগে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন। তারা চট্টগ্রাম বলেন, ঢাকা বলেন, বিভিন্ন জায়গায় বাংলাদেশের শহর থেকে গ্রামে বিভিন্ন জায়গায় তারা যারা অন্যায় করেন তাদেরকে ধরিয়ে ধরিয়ে জনসম্মুখে প্রকাশ করছেন। শুধু এখানে শেষ নয়, রাস্তাঘাটে আমরা দেখেছি যেখানে ট্রাফিক পুলিশ নেই, সেখানে তারা বিনা স্বার্থে, কোনো টাকা ছাড়া, কোনো বিনিময় ছাড়া, শুধু দেশের স্বার্থের জন্য, দেশের কল্যাণের জন্য তারা ট্রাফিক পুলিশ হয়ে কাজ করছেন। আলহামদুলিল্লাহ। শুধু এখানে শেষ নয়, গতকাল আমি যে কোনো একটা কাজে চট্টগ্রাম শহরে গিয়েছিলাম, সেখানে কোনো একটা মোরগ কিংবা মুরগির দোকানে তারা সন্ধান করছিলেন, সার্চ করছিলেন যে ব্যবসায়ীরা আমাদের সাথে অর্থাৎ ক্রেতাদের সাথে অন্যায় করেন, বিশেষ করে ওজনে কম দেন। ওরকম ওরা সার্চ করতে করতে হঠাৎ একটা দোকানে, মানে একটা ওই যে ওয়েট মেশিন, মানে একটা ওই ওজন মাপার মেশিনে হঠাৎ নিচে দেখতে পেলেন যে একটা রশি, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ওজন মাপার মেশিন আছে, এটার নিচে একটা আপনারা রশি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট করেন, আমি আগে জনগণকে দেখাই, তারপর আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি। এই যে ওজন মাপার যেটা আছে, সেটার নিচে একটা কি আছে আপনার, রশি আছে। এই রশিটা কি হয় জানেন? যখন 1 কেজি আপনাকে কোনো মুরগি কিংবা মোরগ দেবে, নিচের রশিটা যখন টান দিবে, তখন সেখানে 1 কেজির জায়গায় প্রায় 100 গ্রাম অথবা 200 গ্রাম অথবা 300 গ্রাম বেশি হয়, বেশি হয়ে যায়। অ্যামেজিং চোর। মানে আমি অনেক রকম চোর দেখছি, বাট এইরকম চোর জীবনে দেখি নাই। এখানে অনেক মানুষ জড়ো হয়েছেন, ভিড় করছেন এগুলো দেখার জন্য। How it is possible, mister? আমি শুধু জানতে চাচ্ছি এটা কেমনি সম্ভব? মানে নিচে একটা রশি দিয়ে এইরকম প্রতারণা, এরকম প্রতারণা তো কখনো দেখি নাই। প্রতারণা দেখছি, এরকম প্রতারণা কখনো দেখি নাই। এই যে দেখতে পাচ্ছেন এই রশিটা, ওইদিকে দেখেন, এদিকে টান দিলেই 200-300, 400 গ্রাম বেশ হয়ে যায়। অর্থাৎ আপনাকে 3 কেজি দিল, 3 কেজি 300 গ্রাম হয়ে যাবে, ওই বাকি 300 গ্রামের টাকা আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। এইভাবে এরা আমাদেরকে ধোঁকা দিচ্ছেন। তো ধন্যবাদ, শেষ পর্যন্ত ওই মালিককে নিয়ে আসছেন, সে ক্ষমা চেয়েছেন, আমি ভুল করছি, আর কখনো করবো না এরকম প্রতারণা বলে। যাই হোক, সেও স্বীকার আসলেন যে এটা করছেন। তো ধন্যবাদ ছাত্র সমাজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।